হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করে জানিয়ে দিবেন। আমাদের আজকের গল্প এক জোড়া চুঁড়ই, পর্ব ৮, রাইটার আফনান লারা। কেমন পুরুষ মানে? তোমার ইচ্ছা হয়েছে বলে তুমি খেতে চাইছো, সো খাও এখন। কেমনে খাবার সেটা তোমার ব্যাপার, আমার না। আপনাকে তাহলে নারকেলও খেতে দেব না আমি। নারকেল দাও বলতেছি। দেব না, কি করবেন? শ্রাবণ পাঞ্জাবির হাতা উঠিয়ে সোয়াকে এক দৌড়ানি দিল। সোয়া দৌড়াতে দৌড়াতে দূরে গাদা করে রাখা খড়কুটোর মাঝখানে ধুম করে গিয়ে পড়ল। শ্রাবণ দাঁত কেলিয়ে এসে সোয়ার হাত থেকে নারকেল নিয়ে নিল। সোয়া ডাবের দিকে তাকিয়ে মুখ গোমড়া করে বসে আছে। শ্রাবণের এবার মায়া হলো। ডাব হাতে নিয়ে কিছু দূর গিয়ে এদিক ওদিক খুঁজে দোকান একটা পেল। সেখান থেকে একটা দা নিল। তারপর দা দিয়ে বসে বসে ডাব কেটে সোয়ার হাতে এনে দিল। ধন্যবাদ। খালি কত কষ্ট করলাম জানো তুমি? তো এখন কি এই খুশিতে বিয়ে করে নিতাম আমি? Stupid girl. Khagrachari আসতে আসতে সন্ধ্যা হয়ে গেছে। সোয়া জেদ ধরে বসে আছে, সে শাপলার তরকারি খাবে খাবে। শ্রাবণও বাধ্য হয়ে ওকে নিয়ে নিজের বাসায় ফিরল। সোয়া বাসার সামনে এসে বাসার দিকে তাকিয়ে আছে। ছতলার একটা বাড়ি, ওমা লিফটও নেই। তার মানে ছতলা উঠতে হলে পুরোটা সিঁড়ি বাইতে হবে। এই কেমন দালান, গাঁজা খাইয়া বানাইছে নাকি? ছতলা উঠতে উঠতে সিঁড়িতে ধপ করে বসে গেল সোয়া। আর পারবে না সে। শ্রাবণ এক হাতে ব্যাগ নিয়ে আর এক হাতে ফোন নিয়ে কানে ধরে বাবার সাথে কথা বলতেছে। তারপর ব্যাগ ফ্লোরে রেখে পকেট থেকে চাবি নিয়ে দরজা খুলতেই মনে পড়ল সোয়ার কথা। তড়িঘড়ি করে কয়েক সিঁড়ি নেমে দেখল সোয়া সিঁড়িতে বসে নিজের পা টিপতেছে। কি কোলে করে আনতে হবে নাকি? সোয়া রাগি রাগি চোখে চেয়ে বলল, না থাক, কষ্ট করে লিফট লাগালেই পারেন। বাপের বাড়ি হলে লাগাইতামই, এটা আমার বাপের বাড়ি না, ভাড়া বাড়ি। সোয়া কষ্ট করে উঠে দাঁড়িয়ে শ্রাবণের বাসার ভিতর ঢুকে পড়ল। শ্রাবণ হাত থেকে ব্যাগটা সোফায় রেখে রান্নাঘরের দিকে চলে গেছে। সোয়া হেঁটে হেঁটে সব রুমগুলো দেখতেছে। মোট 4টা রুম, একটা রান্নাঘর, একটা বেডরুম, একটা সুপার রুম আর একটা ডাইনিং। ভালোই বারান্দা আছে একটা বেডরুমের সাথে। সোয়া সেটাতে গিয়ে দাঁড়াতে দেখলো গাড়ি আর গাড়ি। বাসাটা একদম রোডের পাশে হওয়ায় পুরো রোড দেখা যাচ্ছে। সোয়া আবার ফিরে এসে শ্রাবণকে বলল, বাথরুম কোন দিকে? শ্রাবণ হাত দিয়ে দেখিয়ে দিয়ে আবার নিজের কাজে মন দিল। হঠাৎ কি যেন মনে পড়তেই এক দৌড় দিল সে। সোয়া ততক্ষণে বাথরুমের দরজা খুলে অর্ধেক ঢুকে পড়েছে। আন্ডারওয়্যার আর আন্ডারওয়্যার।
সোয়া মুখে হাত দিয়ে বেরিয়ে আসলো। শ্রাবণ লজ্জায় লাল হয়ে চুপ করে থেকে বাথরুম থেকে সব সরিয়ে চলে গেল। ছেলেদের বাথরুম এমন হয়, ছি। আমি একা থাকি তো এরকম তো হবেই, তাই বলে এমন? জিনও তো থাকে, অন্তত তাদের কথা ভেবে এই হাল না করতেন। শ্রাবণ আর কিছু বলল না, চুপচাপ রান্নাঘরের দিকে ফিরে গেল। সোয়া শ্রাবণের বেডরুমটা দেখতেছে, তারপর ফিরে আসতে নিতেই থেমে গেল একটা ছবি দেখে। শ্রাবণ আর মিতুলের ছবি। সোয়া ছবিটা হাতে নিয়ে দেখতেছে। শ্রাবণ সোফার রুমের চা বিস্কিট রেখে সেদিকে খেয়াল করে বসলো সোফায়। তারপর চায়ের কাপে বিস্কিট ডুবিয়ে মুখে দিয়ে বলল, যত জোরে পারো আছাড় মেরে ভাঙো। সোয়া দাঁত কেলিয়ে এক আছাড় মারল ছবিটাকে। ওকে কেউ কিছু নিচ থেকে ভাঙতে বললে ওর খুব ভাল লাগে, তাই কেন ভাঙতে বলল সেটা না জিজ্ঞেস করেই ভেঙে ফেলল সে। তারপর এগিয়ে এসে বাকি চায়ের কাপটা হাতে নিয়ে বলল, ভাঙতে বললেন কেন? সে তো না আমার এক্স, তুমি না ভাঙলেও আমি ভাঙতাম। ও, ব্রেকআপ হইল কেন? টাকা, টাকাই সব এই দুনিয়াতে। তোমরা মেয়েরা টাকা পেলে পুরানকে ভুলে নতুনকে আপন করে নিতে দুই দিনও সময় নাও না। সব মেয়েরা এক না, আপনারা ছেলেরাও সাদা চামড়ার পিছনে দৌড়ান শুধু। সব ছেলেরা না, আমার তো একটা সুন্দর মন দরকার ছিল, আর পেলাম কি? ফোটা কপাল আমার। এতটা বছর ধরে ভালোবেসে সব উজাড় করে দিয়ে শেষে পরিণামে শূন্য পেলাম। সব উজাড় মানে কি কি করছেন? আল্লাহ! চুপ, হাত ধরা ছাড়া কিছু করিনি আমি। তোমার গায়ে লাগে কেন এত? কই গায়ে লাগছে? এখন বলা যাবে না, ওনার সাথে ইতিয়াপুর বিয়ের কথা চলে। তাহলে এত চমকাও কেন? আমি যদি রুম ডেটও করে থাকি তোমার কি? হুম, রাইট, আমার কি? বাই the way, তুমি সাদা চামড়ার কথা বললা কেন? তোমারও এক্স আছে নাকি? সে বিরাট কাহিনী। শুনি, কেন বলবো? কারণ মুফতে শাপলার তরকারি খাওয়াবো তাই। আচ্ছা তাহলে শুনুন, আমি অভ্রকে ভালোবাসতাম, এখনও বাসি। অনেকবার প্রপোজ করছি, সে শুধু মুচকি হাসতো। তারপর একদিন আমি জোর করে বললাম আমার প্রপোজের উত্তর দিতে। কি বলল? বলল তার পরিবার শ্যামলা মেয়ে লাইক করবে না, সাদা চামড়া লাগবে। হা হা হা, হাসেন। তারপর সে বিয়ে করে নিয়েছে সাদা চামড়া। হুম, তাহলে তো তোমার সাথে আমার মিল আছে। কীরকম? আমার এক্স টাকার পিছনে চলে গেছে, আর তোমার এক্স সাদা চামড়ার পিছনে। হুম, আমি যেমন আছি তেমনই ভালো।
আমিও, বাট ভালো চাকরি নিয়ে দেখিয়ে দেব মিতুলকে। আমি সাদা হব না, তবে একটা ভালো পদে যাব, যাতে অভ্র বলে ইস, এর বিয়ে না করে ভুল করেছি। অভ্র তোমাকে ইচ্ছে করে বিয়ে করে নাই, দোষ দিয়েছে পরিবারে। কি জানি সত্যিটা কি আমি জানতে চাইনি, তবে এখনও ওকে দেখলে বুকটা ফেটে আসে। এরকম চিপ মাইন্ডের মানুষের প্রেমে কেন আমরা পড়ি? ফার্স্ট লাভ এমন হয় কেন কি জানি। তবে আপনার তো তাও চাকরি আছে, একদিন না একদিন আপনারও বিয়ে হবে। এভাবে বলার কি আছে, তোমারও বিয়ে হবে, বরং আমার আগে। হা হা হা, আমাকে কেডা বিয়ে করবে? তবে হ্যাঁ, আমার আগে আপনার বিয়ে হতে পারে। কেন? কারণ আচ্ছা পরে জানবেন, এখন তরকারি হাতে কত কাল লাগবে সেটা বলেন। এই তো চুলায় বসাইছি, এক চুলায় ভাত আর এক চুলায় তরকারি। তো বিয়ের শাদী কবে করবেন? কেন? আমার বিয়ে নিয়ে আপনার এত মাথা ব্যথা, মাথা ঘামাঘামি কেন? না আসলে বিয়ে খেতে মন চাচ্ছে এই আর কি। আমি বিয়ে করে নিলে আপনাকে দাওয়াত দেবো না অন্তত। কেন দিবেন না? আপনি জানেন আপনি না দিলেও আমাকে আসতেই হবে, কারণ আমি কনে পক্ষে। মানে? মানেটা সহজ, আমার মা বাবা ইতি আপুর সাথে আপনার বিয়ে নিয়ে কথা বলতেছে। হোয়াট? আমি আবার তোমার বোন ইতিকে বিয়ে করব? আমাকে ভূতে ধরছে নাকি? কেন করবেন না? ইতি আপুর তো কোনো কিছুতেই কমতি নেই, সব আছে, বাট আমি যা চাই তা নেই। আপনি কি চান? একটা সুন্দর মন, যেটা তোমার বোনের নেই। দেমাগ দেখছো? নিজের রূপের এত বড়াই করা ঠিক না। এই রূপ তার কারণে হয়নি, আল্লাহ দিছে বলেই হয়েছে। তাহলে অহংকার ইতির করা সাজে না। ধরো আমার জিনিস আমি তোমারে দিলাম, তুমি সেটা নিয়ে বড়াই করলে তোমাকে মানুষ বলদ ছাড়া আর কিছুই বলবে না। তোমার বোনও হয়েছে সেটা। তার এই দেমাগের কারণে আমার কাছে তাকে সবচাইতে বেশি কুৎসিত মনে হয়। আমার আপুকে নিয়ে আর একটা কথাও বলবেন না। আপনি করবেন না, আপনার ছোট ভাই করবে। অপু? ফেসবুকে অপুর 19 থেকে 20টা গার্লফ্রেন্ড আছে। সে করলে ওখান থেকেই করবে, অন্তত সিনিয়র কাউকে করবে না। তার বয়স হবে 18 বছর, আর সে ক্লাস 6-এর মেয়ে খুঁজতেছে প্রেম করার জন্য। তাহলে ভাবো সে এখন থেকে ম্যাচিউর হয়ে গেছে, মানে তার সাথেই প্রেম করবে যার সাথে ইন ফিউচারে তার বিয়ে হওয়ার সম্ভাবনা আছে। আর ইতি তো ওর মায়ের সমান। মোটেও না, ইতি আপুর বয়স 22 বছর।
আমার 20, 2 বছরের ছোট আমি। কি? তার মানে তুমি? জি, আমি ছোট না যতটা আপনি ভাবছেন। তার মানে তুমি এত পিচ্চি? ও মাই গড, আমার তো 26 চলে। কি? আপনি এত বুইড়া? এটাকে পারফেক্ট এজ বলে, বুঝলা? ওকে, তাহলে জলদি জলদি বিয়ে করে নেন। তোমার কি এত? নিজের চরকায় তেল দাও। হুম, আর জীবনে আপনার মুখ দেখব না, দেখিও না। শ্রাবণ সোয়ার হাতে প্লেট দিয়ে চলে গেল গোসল করতে। সোয়া গালে হাত দিয়ে বসে আছে, একা একা খেতে পারে না সে। তাও এই পুরো বাসায় এখন নিজেকে সবচেয়ে একা মনে হচ্ছে। শ্রাবণ গোসল করে এসে দেখলো সোয়া প্লেট হাতে চেয়ে আছে ওর দিকে। এ কি, তুমি এখনও খাও নাই? আমি একা একা খেতে পারি না। ও মা, এটা আবার কেমন কথা? একা খেলে কি গলা দিয়ে তোমার খাবার যায় না? না, সেটা না, খাওয়ায় ইন্টারেস্ট থাকে না, এই আর কি। তাহলে বসেন, আমি আমার প্লেট নিয়ে আসতেছি। শ্রাবণ ভেংচি কেটে নিজের জন্য খাবার নিয়ে আসলো। সোয়া এবার গপ গপ সব খেয়ে শেষ করে ফেললো। তারপর উঠে দাঁড়ালো। তখন রাত 9টা বাজে। ফোন বের করে খালাকে কল করলো। খালা তার বড় ছেলেকে বলেছে স্টেশনে আসতে। সোয়া শ্রাবণকে টাটা দিয়ে হাঁটা ধরলো। এই দাঁড়ান, কেন এত রাতে আপনি আমার বাসা থেকে এত দূর একা একা স্টেশন পর্যন্ত যাবেন? তো দাঁড়ান, আমি চাবি নিয়ে আসতেছি, আপনাকে স্টেশন পর্যন্ত দিয়ে আসবো। ওকে। শ্রাবণ সোয়াকে স্টেশন পর্যন্ত দিয়ে আসলো। তারপর সোয়ার খালাতো ভাই আসা পর্যন্ত অপেক্ষা করলো। খালাতো ভাই ফুয়াদ আসতেই শ্রাবণ তার বাসায় ফিরে আসলো। সোয়া ক্লাস 6-এ থাকতে একবার খাগড়াছড়ি এসেছিল, আজ আবার আসলো। তার এই খালামণিটা অনেক ভালো। বাসায় ঢুকতেই দৌড়ে এসে উনি সোয়াকে জড়িয়ে ধরলেন। সোয়া ওনাকে ধরে ঘুরিয়ে লাফিয়ে বলল, তোমারে ছাড়ি আর যাবো না, যাইস না। সোয়ার খালার বাসার সবাই অনেক সেন্সিটিভ, মানে কি তারা একদম কথা বলে না, খাবে, ঘুমাবে, কাজ করবে, ব্যাস এইটুকুই। জীবনে আর কোনো কিছু যে থাকতে পারে তা মনে হয় তারা জানে না। তো সোয়া হলো শয়তানের এক শেষে ভো দৌড় দিয়ে খালুর রুমে ঢুকে সালাম দিয়ে চলে আসলো উনি। সালাম নিল কি নিল না সেদিকে আর একবার নজরই দিল না, কারণ সে জানে তার খালু এ সময় ঘুমাচ্ছেন। নিয়ম রক্ষার্থে সালাম দিয়ে এসেছে যাতে পরের দিন খালুকে বড় মুখ করে বলতে পারে, তুমি আমার সালাম নাও নাই। খালামণি তো মহাখুশি, গুনগুন করে গান গাইতে গাইতে সোয়ার জন্য রুম গুছাচ্ছে। সোয়া খালামণির বাসায় ফিরেই মা বাবাকে কল করে জানিয়েছে সে খাগড়াছড়ি পৌঁছে গেছে। শ্রাবণ বাসায় এসে ফটো ফ্রেমটার ভাঙ্গা কাচের টুকরোগুলোর দিকে চেয়ে রইল অনেকক্ষণ ধরে, তারপর সব উঠিয়ে ফেলে দিল।
চোখ মুছে চাদর টেনে ঘুমিয়ে পড়ল সে। সে তো কখনো দোষ করেনি, দোষটা তার বোঝার। সে ভুল মানুষকে এতদিন ধরে ভালোবেসেছে। পরের দিন সকাল হতে রেডি হয়ে বেরিয়ে পড়ল সে। নাস্তা করবে স্কুলে। 9টার আগে স্কুলে পৌঁছাতে হয়। তার রোজ 3 থেকে 4টা ক্লাস থাকে। টিচার রুমে আসতে বাকি টিচারদের সাথে কথা বলায় ব্যস্ত হয়ে পড়ল সে। অনেকদিন পর শ্রাবণকে দেখতে পেয়ে স্যার ম্যাডামরা গসিপ শুরু করে দিয়েছে। আসসালামু আলাইকুম। সালাম শুনে চমকে শ্রাবণ পিছন ফিরে তাকালো। এটা তো ছোঁয়া। ওয়ালাইকুম আসসালাম, তুমি নিশ্চয়ই আমাদের স্কুলের নতুন art teacher? Yes. Oh my god, যেটার ভয় পেয়েছিলাম ঠিক সেটাই হলো। সোয়া তার চেয়ারে হাতের ব্যাগটা রেখে শ্রাবণকে দেখতে পেল। দেখেই চমকে উঠল। মনে মনে ভাবলো, খাগড়াছড়িতে কি আর কোনো স্কুল ছিল না? না, ছিল না, এই একটাই নাম করা স্কুল এখানকার, আর তুমি সেটাতেই আসছো। সোয়া মুখ বাঁকিয়ে চেয়ার টেনে বসে পড়ল। আপনারা একজন আরেকজনকে চিনেন নাকি? ওয়াও, আর আমরা তো একজন এক জেলা থেকে এসেছি। হাই, আমি আসলে ওনার ছোট বোনের ননদ হই। আমাদের বাসা আর ওনাদের বাসা বেশি দূরে না, ঢাকা টু নারায়ণগঞ্জ। কদিন আগেই আমরা আত্মীয় হলাম। এমনকি আমি ঢাকা থেকে ওনার বাইকে করে এসেছি খাগড়াছড়িতে। শুরু হয়েছে বক বক। এই মেয়ে এত কথা বলতে পারে, তাই নাকি শ্রাবণ? জি স্যার, সে আমার রিলেটিভ হয়। তারপর জানেন, আমরা আসার সময় ডাব, নারকেল আর শাপলা চুরি করছিলাম। হা হা হা, শিট, সব গোপনীয়তা ফাঁস করে দেবে এই মেয়েটা। OMG, সত্যি শ্রাবণ এত ভদ্রতার ভিতরে চুরিও জানে? আসলে না স্যার। হ্যাঁ, ও আবার শাপলা দিয়ে নারকেল দিয়ে তরকারি রেঁধেও খেয়েছিলাম আমরা, যে মজা হয়েছিল। চোরাইকৃত তরকারি, বাহ বাহ, কি সুন্দর নাম, চোরাইকৃত তরকারি, ইন্টারেস্টিং তো। তারপর কি হয়েছে জানেন? চুপ, আর একটা কথাও না। শ্রাবণ উঠিয়ে দাঁড়িয়ে সোয়ার হাত ধরে টানতে টানতে নিয়ে গেল রুমের বাইরে। আরে আরে, কি হলো? কথা তো বলতে দিবেন। কাল রাত থেকে একটুও কথা বলতে পারিনি। আমার সাথে আমার খালাতো বোন ছোটটা শুয়েছিল, ওই একটুও কথা বলে না, খালি ঘুমাইছে। আমি বাসায় থাকলে ইতি আপুর সাথে কথা বলতাম, এখন এখানে এসে কথা বলার মানুষ পাইছি, আর আপনি কি না বাধা দিচ্ছেন। তুমি একটু চুপ হয়ে থাকতে পারো না? কথা বলো, কোনো সমস্যা নেই। আমি কি করছি না করছি সেসব বলবা না একদম। কেন? কেন বলবো না? বিয়ে বাড়িতে সবার সামনে আমাকে চোর বলছেন, আমি কি সেটা বলছি নাকি? বলি নাই।
ভুলতেও হবে। আজীবন মনে রাখবা তুমি শ্রাবণের বাগানে সব ফুল চুরি করছো, বুঝলা? আমি এখন গিয়ে আপনার আরেক সিক্রেট ফাঁস করব। কি? এখানে কেন কমু? সবার সামনে কমু। সোয়া পিছনে ফিরে হাঁটতে ধরতে শ্রাবণ ওর হাত ধরে টেনে নিজের দিকে ফিরল। কি বলবা সবাইকে? চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ।